Hare Krishna, সকলকে আমার প্রণাম। আজকে যে বিষয়টা আমাদের আলোচ্য সেটি হচ্ছে ভক্তি মানে কি। অনেকে মনে করে যে আমরা ভক্তি করলে, ভগবানের সেবায় যুক্ত হলে আমাদের অনেক ভুল ভ্রান্তি হবে, আমাদের পাপ হবে, হুম আমরা শাস্তি পেতে পারি তার কারণে। কিন্তু ভক্তির মানে কি? ভক্তির মানে হচ্ছে প্রেম বা করুণা। ভক্তির পথটা যদি আমরা চিন্তা করি, ভক্তির পথটা হচ্ছে করুণার পথ, ভক্তির পথটা হচ্ছে প্রেমের পথ, তাই না? কিন্তু ভক্তি করতে গিয়ে আমাদের ভুল হবে, আমাদের পাপ হবে, আমাদেরকে শাস্তি পেতে হবে, এই রূপ মনোভাব নিয়ে যদি কেউ ভক্তিও করে তার কিন্তু ভক্তি জন্মাবে না। তাই ভক্তির যে পথটা, সে পথটা হচ্ছে প্রেমের পথ, ভালোবাসার পথ। যখন আমরা নাম জপ করি, যখন kirtan করি, যখন আমরা ভগবানের সেবায় যুক্ত হই, তখন ভগবানের প্রেমে ভক্তরা নিজেদেরকে সমর্পণ করে দেয়। ভক্তি আমাদের হৃদয়কে কোমল করে, ভক্তি আমাদের অহংকারকে নাশ করে, ভক্তি করুণার আলো ছড়িয়ে দেয়। যখন একটি শিশু তার মায়ের কাছে যায়, সে তখন ভালোবাসার টানে তার মায়ের কাছে যায়। তার মায়ের কাছে যদি সে ভয় পেত তাহলে সে যেত না। সেরকম একটি ভক্ত ভগবানের কাছে তখন যায় যখন সে ভগবানকে ভালোবাসে। হুম তাই ভক্তির পথটা প্রেমের পথ, ভালোবাসার পথ। ভক্তির পথটা ভয়ের পথ নয়। তাই ভক্তি করতে গেলে আমাদেরকে ভালোবেসে করতে হবে, ভয় পেয়ে নয়, ভয়ভীত হয়ে নয়। হুম আমাদের কোনো ত্রুটি হলে পাপ হবে এরকম মনোভাব নিয়ে নয়। ভক্তি করতে গেলে আমাদেরকে ঈশ্বরের সঙ্গে যে ভালোবাসার সম্বন্ধ, সেই সম্বন্ধ নিয়ে ভক্তি করতে হবে। আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যদি পারেন তো শেয়ারও করবেন। আর আজকের মতো এটুকুই, ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।